দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট। তবে হাটের বলা যায় যে শেষ সময়ে, অল্প কিছুক্ষণের মধ্যে হাট ভেঙে যাবে। আর শেষ সময় কেমন দামে কেনাবেচা চলছে কাহারোল হাটে সে তথ্য দেবো। তবে আজকে আমরা জানিয়ে রাখি রোদের তীব্রতা ছিল অসহ্যকর অবস্থা ছিল, যার কারণে কিন্তু কেনাবেচাটা একটু কম হয়েছে। সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার আজ। এখানে দাম চলছে একটা এক হাজার বলতে কত?
ওই আটান্ন বলছে।
আটান্ন। আর আটান্ন হাজার। কত চাইছে চাচা? কত চাইছে?
তেষট্টি।
তেষট্টি।
পঁয়ষট্টি, এখন তেষট্টি।
এখন তেষট্টি।
মাথা খারাপ হয়েছে, ষাট ভাঙে কি মতো দিবি কেউ?
আটান্ন হাজার আর তেষট্টি হাজার। হলো না, হলো না। কত
বলছি ভাই, পাঁচশো বাড়ে দিচ্ছি, সাতান্ন হাজার পাঁচশো।
কত চাই? কত চাই?
ষাট হাজার আছে,
ষাট হাজার। ও আর সাতান্ন, তখন থেকে সাতান্ন বলছিলেন না আটান্ন?
সাতান্ন বলছি, পাঁচশো বাড়ে দিলাম, পাঁচশো বাড়ে দিচ্ছি, পুরোপুরি ষাট।
ও সাতান্ন থেকে সাতান্ন হাজার পাঁচশো। আচ্ছা বলে দেন কত কত হয়েছে ভাইয়া? কত হয়েছে এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর।
সাতান্ন
কত?
সাতান্ন বলছি।
সাতান্ন।
খাবো যা, কার কাছে খাবো যা, খাবো।
সাতান্ন হাজার হয়ে গেছে। কত হলো?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো। সাতান্ন হাজার পাঁচশো টাকায় এটা বিক্রি হয়ে গেল।
তোর যা পছন্দ হয়েছে।
এটা বলছিলেন কত? কত?
কয়টা হলো? কয়টা হলো রবিউল ভাই?
নয়টা হলো এখন, নয়টা হলো।
নয়টা হলো। এটা কত হয়েছে?
এটা হচ্ছে উনষাট,
উনষাট।
এটা হচ্ছে ষাট হাজার পাঁচশো।
আর এটা ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন।
তার পাশে ছাপ্পান্ন। বাকিগুলা
গরুগুলো হচ্ছে আপনার এক জোড়া আছে আপনার এখানে এক লাখ দশ হাজার, আর একটা আছে এক লাখ এক তো ভাই এক লাখ দশ করে পিছিয়ে দুইটা।
হ্যাঁ এক লাখ দশ করে দুইটা,
হ্যাঁ, আর একটা পঁচানব্বই, আর একটা বিরাশি।
বিরাশি। তাহলে যাবে কোথায় টোটাল?
এটা যাচ্ছে আপনার ইয়াতে যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আছে, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আর কয়টা কিনবেন?
আর দু তিনটা।
কেমন বাজার আজকের?
বাজার মোটামুটি আছে ভাই, কিনা যাচ্ছে।
মোটামুটি, মানে আজকের দাম কি একটু বাড়তির দিকে নাকি?
বাড়তি দিকে দু চার পাঁচশো টাকা বাড়তি হয়েছে।
দু চার পাঁচশো টাকা বাড়তি দিকে,
হ্যাঁ, এখন তো আর বাজার কম থাকবে না, কারণ এখন ভাদ্র মাস চলে গেলে বাজারটা উঠে যাবে, উঠে যাবে, কারণ এই বাজার থাকবে না।
বাজারটা উঠে যাওয়ার সম্ভাবনা।
এখন তো বন্যা সব দিক দিয়ে কমে যাচ্ছে, এখন লোকজন আসা শুরু করতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শুরু করছি। আচ্ছা, তা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট double four.
হ্যাঁ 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 Double four. আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি।
হ্যাঁ, আরো দাম
এখানে একটা দেখা দেখি চলছে।
সাড়ে চালি দাম একবার
কত?
সাড়ে পঁচাত্তর, পঁয়ষট্টি ভাঙতে বলছি।
সাড়ে ঝালি মানে বাংলা কত? আর কত বললেন? পঁয়ষট্টি ভাঙতে, পঁচাত্তর আর পঁয়ষট্টি ভাঙতে।
ভাইয়া দিলে দে দে দিলে একদম ঝালি হাজার। খরচা আছে তিন হাজার টাকা খরচ আছে একটা
একটা চেরানি কম করলে আর হবে না।
কত?
একটা চেরানি যদি কম করে আর হবে না।
তাহলে কেমন কিনবে? এটা চাইলে নিবে কম নাই,
চালানি কম না। কত থেকে?
সত্তর টাকা চার আনা ভাঙে ফেলে।
চালানো কম না। আর আপনি বললেন কত?
আমি আমি পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি। জি ভালো আছেন ভাই?
রবিউল বেশি ভোট করছিল না, খালি দিন কত বাবা একবারে ষাট দিন মানে
ষাট ভাঙি না নাকি ষাট কয় আরো দুই হাজার তো ভয় খাই না।
আচ্ছা হয় না বাবা, হ্যাঁ বেশি
বেশি অহংকার হয় না, বেশি অহংকার খারাপ।
ছিয়াত্তর আর পঁয়ষট্টি।
ভালো দাম নেবো গরু আমার আগত পরশুম পড়ছিল, কিন্তু আমার পড়ছে কি খারাপ কি করবে? কত দেবেন? আচ্ছা কত দেবেন আপনি?
গরু বেচাও বেচাও, না হলে ধরে যাও।
আরে সেই গরু হয়েছে দেখিয়া কোন গরু খেয়াল আছে? দাম আসলে কাটা বান্ডেল, এইলা কাটা বান্ডেলের গরু
বেশি খাইতে হবে, খরচ আছে, নিয়ে আসেন না।
কত বললেন? পঁয়ষট্টি।
কইলে দেওয়া হবে না। আরে না নাকি তুই কয়া যাত তো পা ধর্মই।
না,
আমার অন্তর কি করছে আমি বুঝেছি।
কি হচ্ছে অন্তরটা একটু বলেন, দর্শকরা বুঝুক।
বাজারে খারাপ, কি করবো,
প্রতিটা গরুটা পাঁচ সাত হাজার করে নয় হয়,
লস আছে
বাজারে খারাপ, কি করবো?
বুঝছেন? ছয়টা গরু আছে আর এই দুইটা আছে।
এটা পঁয়ষট্টি আর পঁচাত্তর।
বাজার খারাপ না হলে কয় টাকার বাচ্চা আপনি বলেন? ওটা চৌথাটা নাড়ি দিচ্ছে, চৌথাটা নাড়ে নাই, এটা এটা নাড়ে ও তো ও তো অবস্থা খারাপ।
না না দেখছি দেখছি, যদি ওরকম হতো বাঁধে না, তাহলে বেচেন না। দুই কথা না না,
কত? পঁয়ষট্টি পার হইতে হবে। কত বললেন?
আমি উনষাট বলছি, এক হাজার কম ষাট, আরো ষাটে দিব যাও।
উনষাট, এক হাজার কম ষাট, ষাট।
বেশি খাইতে হবে ভাই, খরচ আছে, দেখে আছে গাড়ি ভাড়া দে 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 তাহলে বেশ।
তাহলে মোটামুটি আরও কয়টা নেবেন?
তিনটার মতো, দু তিনটার মতো আর কি, টাকা শেষ।
তিনটার মতো।
ভাই বসে আছে রোদের মধ্যে, হাঁটা হাঁটতে চায় না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না,
কত ভাই আপনি সকাল থেকে দেখলো, দেখে শুনে দুই চারটে শাহিওয়াল কয়টা কিনলেন, কেনার পরে আর বলতেছে ভাই এই কোয়ালিটি কয়টা কিনেন আপনি, আমি চালাতে পারবো না।
হ্যাঁ,
যে রোজ আমাদের চেহারা কি হয়ে গেছে, অবস্থা খারাপ।
যে অবস্থা আজকে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ওকে,
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক
কোন ধরনের আলাপ করে তাহলে বুঝি তাহলে আমরা তো সেই পরিস্থিতি
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।